একুশে বইমেলায় নবীন লেখক সিফাত নুসরাতের প্রথম কমার্শিয়াল থ্রিলার উপন্যাস রুহি প্রকাশিত হয়েছে। বইটি টাঙ্গন প্রকাশনীর নয় নম্বর স্টলে পাওয়া যাচ্ছে। উপন্যাসটির মোড়ক উন্মোচন করেন জনপ্রিয় চিত্রনায়িকা ও ঢালিউড কুইন অপু বিশ্বাস। এছাড়াও উপস্থিত ছিলেন চিত্রনায়ক জয় চৌধুরী, ফ্যাশন ডিজাইনার ও কোরিওগ্রাফার পিয়াল হোসেন, মডেল ও কোরিওগ্রাফার সৈয়দ রুমা, চলচ্চিত্র প্রযোজক ও পরিচালক সাকিব সনেট। সিফাত নুসরাত একাধারে নবীন লেখিকা, সফল ব্রাইডাল মডেল ও উদ্যোক্তা। তার লেখা রুহি পাঠকদের জন্য এক রোমাঞ্চকর অভিজ্ঞতা নিয়ে আসবে এবং বাংলা কমার্শিয়াল থ্রিলার সাহিত্যে নতুন মাত্রা যোগ করবে বলে আশা করছেন সংশ্লিষ্টরা।
মাঝে আছে সাকিব সনেট, সে একজন ফিল্ম প্রডিউসার প্লাস ডিরেক্টর, আপনারা সকলেই তাকে চিনেন। এবং আমার খুব ক্লোজ টু হার্ট যে কাদরি মাহফুজ, তিনি একজন সেলিব্রিটি স্টাইলিস্ট অ্যান্ড কোরিওগ্রাফার, তো সবাই তাকে চিনেন। আরও এখানে ওটা আমি পরে বলবো। এবং আমাদের মাঝখানে আমি একটা কথা আমি সবসময় বলতে চাই যে আমার এই বইয়ের মূল ব্যাপারটা হচ্ছে আমরা সবসময় যখন অনেক বেশি সাকসেস হই তখন আমাদের রুটটা ভুলে যাই। সো আমি আসলে এই বইয়ের গল্পটা এরকমভাবেই করেছি। আর এখানে একজন স্পেশাল, আমার কাছে খুব স্পেশাল একজন মানুষ আছে যার হাত ধরে আমি আমার এই ইন্ডাস্ট্রিতে ইন করেছি, তার নাম হচ্ছে তানিয়া আফরিন। প্লিজ তার জন্য একটা তালি দিবেন আপনারা, কারণ আমার বিয়ের সাজটা আমি তার কাছে সেজেছিলাম এবং তার কাছে আমার ফার্স্ট শ্যুটটা, সো তার হাত ধরেই আমার কিন্তু ব্রাইডাল ইন্ডাস্ট্রিতে আসা। এবং নীলা আপু আছেন এখানে, দিদি আছেন, আমি খুবই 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 অনার যে তারা আমার কথাতে এখানে এসেছে। এখানে বিথি আপু আছেন, অনেক দূরের থেকে এসেছে, আমার ডিরেক্টর আছে, এবং সব থেকে বড় কথা আমার ভাইয়া এসেছে, হ্যাঁ, যিনি কি না একজন নিকাবাই কিবরিয়া রাতুল, তার ক্লথিং ব্র্যান্ড অনেক বড়। আপনি জানেন যে সমস্ত সেলিব্রিটির কাপড় আসলে তিনি ডিজাইন করেন। হ্যাঁ, তো আমি খুবই অনার ভাইয়া তুমি এখানে এসেছো। তাছাড়া এখানে যারা যারা আপনারা এসেছেন তাদেরকে আমি চিরকৃতজ্ঞ আপনাদের কাছে যে আমার ফার্স্ট বই লঞ্চিং এর সময় আপনারা এসেছেন। আর আমার এই বইটা আসলে আমি উৎসর্গ করেছি আমার হাজবেন্ড কাজী জাফর রহমানকে। এর একটা বিশেষ কারণ আছে। এর বিশেষ কারণটা হচ্ছে আমি যখন রাত জেগে জেগে বই লিখতাম সারাদিন কাজ করে, তখন সে আমাকে অনেক সাপোর্ট করেছে এবং এই পুরো প্রোগ্রামটা করতে এবং বইটা রিলিজ করা পর্যন্ত, টিজারটা রিলিজ করা পর্যন্ত সে আমাকে অনেক হেল্প করেছে। তাছাড়া আমার আমার আসলে একজন টিচার আছেন যিনি এতক্ষণ কথা বলছিল, আমি তার কাছে পড়াশোনা করেছি। তো সে যে আমার প্রোগ্রামে এসেছে, তার কাছ থেকে আমি শুদ্ধ উচ্চারণ কিভাবে শিখতে হয়, বাংলায় কিভাবে এত সুন্দর করে কথা বলতে পারা যায়, সেটা আমি আসলে তার কাছ থেকে শিখেছি। সোহান আপু আছে, আরো অনেক অনেক আছে। আমার ছোট দুই বোন এসেছে, আমি তাদেরকে আসলে কখনো আনি না। আমার বেস্ট ফ্রেন্ড আছে মৌ, এবং আমার আরো আরো ফ্রেন্ড আছে জিলান, ওরা আমি জানি না এখন এখানে থাকতে পারে, আছে হয়তো, হ্যাঁ বলেছি। আর শোন, আর আমাদের আরেকজন স্পেশাল গেস্ট যিনি কিনা কলকাতা থেকে এসেছেন এবং তিনি একজন প্রডিউসার শর্মিষ্ঠাদি, আমি আপনার কাছে চিরকৃতজ্ঞ যে আপনি এই প্রোগ্রামে এই গরমের মধ্যে আপনি এতক্ষণ ধরে দাঁড়িয়ে আছেন, এটা হচ্ছে আমার কাছে সবথেকে খারাপ লাগছে আপনার, মানে আমি হয়তো বা এত গ্যাদারিং এর মধ্যে একটু গরম লাগছে। তো আমি আমার কথা আর বাড়াবো না এখানে, কারণ যেহেতু আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাস আমাদের মাঝখানে আছে, ওনার সামনে আমার এত কথা বলা মানায় না। তো আমি অবশ্যই মাইকটা তার কাছে দিয়ে দিব। দিদি তুমি যদি কিছু বলো।
আসসালামু আলাইকুম, good evening, very congratulations Nusrat. আসলে বই লেখার ব্যাপারটা কিছুদিন আগেও একটা ট্রেন্ড হয়ে গিয়েছিল যে আমাকে লিখতেই হবে, ফেব্রুয়ারি মাসে বই মেলাতে আমার একটা বই আসতে হবে। তো গত বছর বই মেলাতে বইয়ের বিষয়টা এমন ছিল, আহ, আমার বই এসেছে, কিন্তু একটি বই থেকে তো আসলে অনেক কিছু শেখার থাকে। বাঙালিরা খুব গর্বের সাথে বলবো যে হুমায়ুন আহমেদ স্যারের বই কোনো বাঙালি পড়েন না বা তাকে অনুসরণ করেনি বা বাঙালিদের ঘরে একটি বই নেই, এটা আসলে হ্যালো,
ইয়ে চলে গেছে।
আচ্ছা, এইটা এটা এটা আসলে ঠিক আছে, সমস্যা নেই। সো ও তো ওই জায়গা থেকে কি করবো, মাইক নেব না? ওকে ফাইন, ওকে,
না না, মাইক ছাড়া তুমি কথা বললে গলা ভেঙে যাবে।
মাইক ছাড়া মাইক ছাড়া আসতেই বললেও এটাতে যাবে, আমাদের তো এটা ইম্পর্টেন্ট।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে। তো সে একটু তো সেই জায়গা থেকে আহ হুমায়ুন আহমেদ স্যারের বই আমরা বাঙালিরা মানে ঘরে লালন করি। তো গত বছর ফেব্রুয়ারি মাসটা আসলে বই মেলাটা কিছুটা সময়ের জন্য আমার মনে হয় আপনারা কাভারেজ করেছেন যে বই লিখছে, কে লিখছে, কেন লিখছে, আসলে বইয়ের মধ্যেই তো আমাদের জ্ঞানের বিষয়টা থাকে, জানার বিষয় থাকে। অনেকেই আছে যে বই পড়তেই ভালোবাসেন, অনেকেই আছে যে বই থেকে অনেক কিছু জ্ঞান নেন, অনেক সত্য, অপ্রিয় সত্য এবং অনেক কিছু। তো আমি নুসরাতের সাথে আমার দীর্ঘ দেড় বছর হচ্ছে পথ চলা, আপনারা এর আগে হয়তো বা খুব একটা দেখেননি। আহ সেই দুই বছরে আমি দেখেছি যে একটা মানুষ কতটা পরিশ্রমী হতে পারে। আমি যদি ব্যক্তি জীবন নিয়ে নুসরাতকে বলি, আমার মনে হয় যে ইন্ডাস্ট্রিতে কাজ করার কোনো প্রয়োজন নেই তার, কারণ আমরা সকলে এখানে আপনারা যারা আছেন, আমি সহকারে বা জয় বা পেছনে আমরা যারাই কাজ করি, তার পেছনে কিন্তু সত্যি একটি কারণ থাকে যে এটা আমাদের রুটি রুচি, এখান থেকে আমাদের আর্নিং আসবে, আমাদের সন্তান, পরিবার সবকিছুই চলবে। এবং আপনারা যারা এখানে ক্যামেরা নিয়ে আছেন, আপনাদেরও কিন্তু ঠিক সেই লক্ষ্যটাই আছে, আমি যদি সত্যি বলে থাকি। তবে এই মেয়েটার না আসলে সত্যি কথা বলতে গেলে তার শ্বশুর বাড়ি বা বাবার বাড়ির এই জায়গা থেকে প্রয়োজনটা নেই। তবে মানুষের যদি প্রতিভা থাকে, সেটা যে কোনো জায়গা থেকেই নিজেকে প্রেজেন্ট করে।
তা আমি সত্যি, আমি ওকে, আমাকে দিদি ডাকে, এত রেসপেক্ট করে। আজকে আমার সত্যি গর্বে অনেক বুকটা ভরে যাচ্ছে, কারণ বোনদের ভালো লাগে না, বোনদের ভালো লাগে, এটা সত্যি। তো এই রুহি, এটা ও যখন পিকচারাইজ করেছে আপনারা দেখবেন, পাশাপাশি বই লিখেছে এবং বইমেলায় আসবে। আমার আশাও আছে যে বইমেলাতে আমি যাব ওর স্টলে। একটা অথেন্টিক বই, এবং আমি মন থেকে ওর জন্য অনেক অনেক বেশি দোয়া করি, প্রে করি ওর লক্ষ্যে যেন ও এগিয়ে যায়। সবাই আপনারা যারা আছেন, আপনাদের অনেক ছোট, আপনারাও ক্যামেরার পেছনের মানুষ, আপনাদের হয়তো বা বলার জায়গাটা থাকে না, তবে ভাষাটা থাকে মনের। আমিও চাইবো যে আপনারা সকলেই ওর এই কাভারেজটা খুব সঠিকভাবে পৌঁছে দিবেন দর্শকদের কাছে এবং মন থেকে দোয়া করবেন ও যেন ওর লক্ষ্যে পৌঁছে যেতে পারে। এটাই আমার বলার থাকবে। Thank you.
জয়কে দাও, জয়কে এবার জয়কে দাও।
আপু, একটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে কি আপনার কি কখনো বই আমরা পাবো কিনা একটু বলুন।
থাক থাক,
আত্মজীবনী।
তুমি একটু বলে দেবে জয় ভাই।
ওরটাতেই থাকুক।